তো বন্ধুরা, অবশেষে আমাদের এখানে বর্ষা প্রবেশ করেছে এবং বর্ষা শুরু মানেই আমাদের ছাদ বাগানে থাকা সমস্ত গাছের সাথে সাথে অপরাজিতা গাছেরও প্রচুর পরিমাণে বৃদ্ধি বিকাশ করা ও ফুল আসার সময়। এই সময় যেমন আমাদের শুকিয়ে পড়া দুর্বল অপরাজিতা গাছগুলি সবুজ ও সতেজ হয়ে ওঠে, তেমন গাছে এই সময় আমরা প্রচুর পরিমাণে ফুল আসতেও লক্ষ্য করতে পারি। কিন্তু অনেক সময় দেখা যায় বর্ষার শুরুতেই আমাদের অধিকাংশ অপরাজিতা গাছের কাণ্ড শুকিয়ে যেতে শুরু করে, গাছের পাতা সাদা হয়ে যাওয়ার পাশাপাশি গাছ ফুল আনা বন্ধ করে দেয়। অবশেষে বর্ষাতেই আমাদের কিছু অপরাজিতা গাছ মারা যেতে শুরু করে। তাই এই সময় এই সমস্যাকে নিয়ে বর্ষার আগেই কিন্তু তোমরা অনেকেই চিন্তিত হয়ে পড়েছো এবং আমাকে তোমরা জিজ্ঞেস করছো কিভাবে এই বর্ষাতে তোমরা তোমাদের অপরাজিতা গাছগুলিকে সুস্থ এবং তরতাজা রাখতে পারবে, কিভাবে গাছে প্রচুর পরিমাণে তোমরা ফুল আনতে পারবে, কি করলে তোমরা গাছগুলোকে দ্রুত ঝোপালো করে তুলতে পারবে। তো বন্ধুরা, এই প্রবল বর্ষাতে আমাদের অপরাজিতা গাছগুলিকে দ্রুত ঝোপালো করে তুলতে হলে, দুর্বল এবং শুকিয়ে পড়া অপরাজিতা গাছগুলোকে সবুজ এবং সতেজ করে তুলতে হলে, গাছ থেকে ঝাঁকে ঝাঁকে আমাদের ফুল পেতে হলে বর্ষার মুখেই বেশ কিছু কাজকে আমাদের অপরাজিতা গাছের মধ্যে করে ফেলতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এই বিশেষ পুষ্টিকর খাবারটিকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তবেই আমাদের অপরাজিতা গাছগুলি যেমন প্রবল বৃষ্টিতেও সুস্থ এবং সতেজ থাকবে, তেমন প্রত্যেকটা গাছ থেকে আমরা ঝাঁকে ঝাঁকে ফুল পেতে পারবো। তো কি কি কাজ আমাদের করতে হবে, এই খাবারটিকে আমাদের কিভাবে অপরাজিতা গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে হবে, আজকে এই সব তথ্যগুলিকে জানতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। বন্ধুরা, শুরুতেই আমি আমার কিছু অপরাজিতা গাছকে তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু আমি একটা অপরাজিতা গাছকে নিয়ে চলে এসেছি এবং তার সঙ্গে সঙ্গে বন্ধুরা আমার এইখানেও কিন্তু একটা অপরাজিতা গাছ আছে। এর পাশাপাশি এইখানের যে অপরাজিতা গাছটা সেটাও কিন্তু তোমরা আগে দেখেছো এবং এই যে গাছটা তোমাদের দেখাচ্ছি দেখো, এই গাছটার সঙ্গে কিন্তু তোমরা আগেও পরিচিত, এই গাছটাকে তোমাদের আগেও দেখিয়েছিলাম। তো বন্ধুরা, আমাদের এই প্রবল গ্রীষ্মেতে আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছ যেমন দুর্বল হয়ে পড়েছিল, তেমন প্রত্যেকটা অপরাজিতা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়ার ফলে গাছগুলি কিন্তু এই সময় ন্যাড়া হয়ে পড়েছিল। কিন্তু বন্ধুরা দেখো, বর্ষা শুরু হওয়া মাত্রই আমাদের গাছে যেমন নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হচ্ছে, তেমন গাছের মধ্যে আমরা অসংখ্য সংখ্যায় কিন্তু কুড়িকেও লক্ষ্য করতে পারছি। তো আমাদের একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, আমাদের অপরাজিতা গাছ কিন্তু খুব অল্প পরিচর্যাতেই দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করে এবং অল্প খাবার প্রয়োগ করার মাধ্যমেই আমরা অপরাজিতা গাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু ফুল পেতে পারি। কিন্তু আমাদের যতটুকু পরিচর্যা করতে হবে এবং যতটুকু খাবারকে প্রয়োগ করতে হবে, সেই পরিচর্যা এবং খাবারটা যাতে সঠিক হয়। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছকে বর্ষা শুরু থেকে বর্ষা শেষ পর্যন্ত সুস্থ সবল এবং সতেজ রাখতে হলে, প্রত্যেকটা গাছকে আমাদের ঝাঁকড়া করে তুলতে হলে, প্রত্যেকটা গাছ থেকে আমাদের অসংখ্য সংখ্যায় ঝাঁকে ঝাঁকে ফুল পেতে হলে প্রথম যে কাজটা আমাদের করতে হবে বন্ধুরা, সেটা হলো বন্ধুরা আমাদের অপরাজিতা গাছগুলোকে এই সময় পর্যাপ্ত পরিমাণে রোদ এবং পর্যাপ্ত পরিমাণে আমাদের কিন্তু বৃষ্টির জল দিতে হবে। কারণ আমাদের একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, আমাদের অপরাজিতা গাছ যেমন প্রচুর পরিমাণে রোদকে পছন্দ করে, তেমন কিন্তু বৃষ্টির জলকেও আমাদের অপরাজিতা গাছ প্রচুর পরিমাণে পছন্দ করে।
এই বৃষ্টির জল যখনই আমাদের অপরাজিতা গাছের পাতার মধ্যে সরাসরি পড়ে তখনই কিন্তু আমাদের গাছগুলো দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে শুরু হয়। গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা আসতে দেখা যায় এবং গাছ থেকে আমরা অসংখ্য সংখ্যায় কিন্তু ফুল পেতে পারি। আমরা এই সময় যেসব গাছকে প্রখর রোদ্দুর থেকে বাঁচানোর জন্য সেডি জায়গার মধ্যে রেখেছিলাম সেই সব গাছগুলোকে আমাদের কিন্তু খোলা ছাদের মধ্যে আনতে হবে, যে স্থানের মধ্যে আমাদের এই গাছগুলো সঠিকভাবে সূর্যের আলো পাবে এবং বৃষ্টির সময় পর্যাপ্ত পরিমাণে বৃষ্টির জল পাবে। আমরা যদি এই অপরাজিতা গাছে বর্ষার শুরু থেকে বর্ষার শেষ পর্যন্ত সঠিকভাবে বৃষ্টির জল এবং সঠিকভাবে যদি রোদ্দুরকে দিতে পারি তবেই কিন্তু আমাদের অপরাজিতা গাছগুলো খুব অল্প খাবার প্রয়োগের মাধ্যমে এবং অল্প পরিচর্যার মাধ্যমে কিন্তু দ্রুত হারে ঝাঁকড়া হবে এবং প্রত্যেকটা গাছ থেকে কিন্তু আমরা ভরপুর ফুল পেতে পারবো সম্পূর্ণ বর্ষা জুড়ে। তো বন্ধুরা, এই কাজটা প্রথমেই যদি আমরা করতে পারি আমাদের অপরাজিতা গাছের পরিচর্যাটা আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট করে ফেলতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাছগুলোকে আমরা কিন্তু এই প্রবল বর্ষাতেও সুস্থ সবল এবং সতেজ রাখতে পারবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের প্রথম একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের অপরাজিতা গাছ পরিচর্যা করার ক্ষেত্রে দু নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, বর্ষা আসা মাত্রই আমরা যে সমস্যাটা আমাদের অপরাজিতা গাছের মধ্যে লক্ষ্য করতে পারি, আমাদের অপরাজিতা গাছের পাতা এইরকম সবুজ থাকার বদলে হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে থাকে। কিছু অপরাজিতা গাছের পাতা সাদা হয়ে গাছ থেকে খসে পড়ে এবং তার সঙ্গে সঙ্গে গাছে ফুল আসা এবং কুড়ি আসা প্রায় বন্ধ হয়ে যায়, গাছগুলো দুর্বল হয়ে পড়তে শুরু করে। তো এই সমস্যাগুলি আমাদের অপরাজিতা গাছের মধ্যে হওয়ার কারণ আমাদের অপরাজিতা গাছের টব থেকে সঠিকভাবে জল না বেরিয়ে আসা। আমরা অনেক সময় দেখি যখন আমাদের এখানে বৃষ্টি পড়ে তখন কিন্তু এই টবের মাটির মধ্যে বৃষ্টির জল স্টোর হয়ে থাকে, সঠিকভাবে কিন্তু টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে জল বেরিয়ে আসতে পারে না। অনেক সময় আমাদের টবের ড্রেনেজ সিস্টেম খারাপ হয়ে যাওয়ার ফলে এই সমস্যাটাকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি এবং এর সাথে সাথে আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের পাতা এইরকম সবুজ থাকার বদলে গাছের পাতা হলুদ হয়ে এবং সাদা হয়ে গাছ থেকে ঝরে পড়তে থাকে, গাছগুলি দুর্বল হয়ে পড়ে এবং ধীরে ধীরে গাছগুলি মারা যেতে শুরু করে। তো এই সমস্যা থেকে আমাদের মুক্তি পেতে হলে যে দু নম্বর কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে টবের মাটিতে অতিরিক্ত পরিমাণে যাতে বৃষ্টির জল না স্টোর হয়ে থাকতে পারে সেটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। সেটার জন্য যেটা করতে হবে, আমাদের বর্ষা আসার আগেই আমাদের কিন্তু এই টবের ড্রেনেজ সিস্টেমকে চেক করতে হবে। একদিন আমরা ভোরে টবের মাটিতে জল প্রয়োগ করব এবং দেখব এই টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে যাতে অতিরিক্ত জল বেরিয়ে আসে। যদি কোনোভাবে এই ড্রেনেজ সিস্টেম খারাপ হয়ে যায় তাহলে বর্ষার আগে লোহার শলাকা এবং শিক দিয়ে এই ড্রেনেজ সিস্টেমকে খুঁচিয়ে তোমাদের কিন্তু পরিষ্কার করতে হবে এবং অতি অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যাতে সঠিকভাবে মাটি থেকে অতিরিক্ত জল টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে আসতে পারে। এটা যদি তোমরা করতে পারো তাহলে এই সময় আমাদের অপরাজিতা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা ফ্যাকাশে হয়ে যাওয়া, পাতা সাদা হয়ে গাছ থেকে ঝরে পড়া এবং গাছের কাণ্ড শুকিয়ে গাছগুলি মারা যাওয়ার সমস্যাকে আমরা কিন্তু দূর করতে পারবো।
এবং তার সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেকটা অপরাজিতা গাছকে এই বর্ষাতে যেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে পারবো, তেমন গাছগুলোকে আমরা সুস্থ সবল এবং তরতাজা রাখতে পারবো। প্রত্যেকটা অপরাজিতা গাছ থেকে আমরা ঝাঁকে ঝাঁকে ফুল পেতে পারবো বর্ষার প্রত্যেকটা দিন। বন্ধুরা, এই তো ছিল আমাদের দ্বিতীয় একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের অপরাজিতা গাছ পরিচর্যা করার ক্ষেত্রে তিন নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, আমরা সকলে জানি আমাদের এখানে বর্ষা প্রবেশ করেছে এবং এই বর্ষাতে অবিরাম বৃষ্টির শুরু কেবলমাত্র সময়ের অপেক্ষা। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের একটুও সময়কে নষ্ট না করে যে তিন নম্বর কাজটা আমাদের অপরাজিতা গাছের মধ্যে ঝটপট করে ফেলতে হবে, সেটা হলো বন্ধুরা আমাদের অপরাজিতা গাছগুলোকে এই সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মানে এই যে দেখতে পাচ্ছ শুকিয়ে যাওয়া কিছু কাণ্ড, শুকিয়ে যাওয়া পাতা কিন্তু গাছ থেকে আমাদের এই সময় সরিয়ে ফেলতে হবে। কারণ বন্ধুরা, এই যে শুকিয়ে যাওয়া কাণ্ড আমরা যদি এই সময় গাছের মধ্যে রেখে দিই, এই কাণ্ডের মধ্যে জল পড়ার ফলে কিন্তু এই কাণ্ড পচতে শুরু করবে এবং এই কাণ্ড পচতে শুরু করলেই আমাদের কিন্তু এই যে মোটা স্ট্যাম্পগুলো দেখতে পাচ্ছ, এই স্ট্যাম্পগুলো কিন্তু ডাইব্যাক হয়ে শুকিয়ে যেতে শুরু করবে এবং এই সময় আমরা একটাও গাছকে কিন্তু বাঁচিয়ে রাখতে পারবো না। তাই আমাদের এই সময় যেটা করতে হবে, আমাদের এই যে শুকিয়ে যাওয়া কাণ্ড আমাদের কিন্তু গাছ থেকে কেটে ফেলে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু শুকিয়ে যাওয়া ফুল, শুকিয়ে যাওয়া কাণ্ডকে কিন্তু গাছ থেকে পরিষ্কার করে ফেলছি। তো এই কাজটা যদি আমাদের অপরাজিতা গাছের মধ্যে এই সময় করে ফেলতে পারি, তাহলে এই সময় আমাদের অপরাজিতা গাছগুলোকে কিন্তু আমরা সঠিকভাবে বৃদ্ধি বিকাশ করতে পারবো এবং বর্ষাতে প্রত্যেকটা গাছকে আমরা সুস্থ এবং সবল রাখতে পারবো। এর সঙ্গে সঙ্গে আর একটা যে কাজ তোমাদের করতে হবে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ শুকনো ফুল এবং শুকনো পাতাকে আমাদের কিন্তু গাছের মধ্যেই বর্ষাতে রাখলে কখনোই চলবে না। আমাদের প্রত্যেকটা দিন কিন্তু গাছ থেকে ফুলকে তুলে ফেলতে হবে। তো আমরা যদি প্রত্যেকটা দিন গাছ থেকে ফুলকে তুলতে না পারি, তাহলে অতি অবশ্যই কিন্তু তার পরের দিন আমাদের এই ফুলগুলোকে কিন্তু গাছ থেকে সরিয়ে দিতে হবে। তো এই ফুলগুলোকে যদি বন্ধুরা আমরা রেখে দিই, এই ফুলগুলোর মধ্যে বৃষ্টির জল পড়ে এই ফুলগুলো কিন্তু পচতে আরম্ভ করবে এবং এই ফুলগুলোই কিন্তু গাছের পাতার মধ্যে এই সময় ফাঙ্গাস সৃষ্টি করবে এবং গাছগুলোকে ধীরে ধীরে মেরে ফেলতেও পারে এই ফুলগুলো। তো বন্ধুরা, এক্ষেত্রে আমাদের কিন্তু এই দুটি কাজকে গুরুত্বপূর্ণভাবে কিন্তু এই সময়তেই করে ফেলতে হবে। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের তিন নম্বর একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই চার নম্বর এবং গুরুত্বপূর্ণ টিপসের দিকে। তো বন্ধুরা, এরপর আমাদের অপরাজিতা গাছ পরিচর্যা করার ক্ষেত্রে যে চার নম্বর কাজটাকে করতে হবে, সেটা হচ্ছে আমাদের অপরাজিতা গাছগুলোকে নানান রকম পরিচর্যা করার পাশাপাশি আমাদের অপরাজিতা গাছের মধ্যে সঠিক খাবারকে প্রয়োগ করতে হবে। তো এই সময় আমরা কোন ধরনের খাবারকে প্রয়োগ করব? তো বন্ধুরা, আমার হাতে যে খাবারটা এই সময় তোমরা দেখতে পাচ্ছ, এই মিশ্র সারটাকেই কিন্তু আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তবেই কিন্তু আমাদের অপরাজিতা গাছগুলি এই সময় ঝাঁকড়া হবে এবং প্রত্যেকটা অপরাজিতা গাছ থেকে আমরা ঝাঁকে ঝাঁকে ফুল পেতে পারবো। তো কিভাবে এই খাবারটিকে আমাদের তৈরি করতে হবে, এই খাবারটিকে তৈরি করতে কোন কোন উপকরণ লাগবে, চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, এই সময় আমাদের অপরাজিতা গাছের জন্য এই মিশ্র খাবারটিকে তৈরি করতে আমাদের যে যে উপকরণগুলো লাগবে সেই সেই উপকরণগুলোকে কিন্তু বন্ধুরা আমি নিয়ে চলে এসেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এইখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু এক মুঠো ভার্মি কম্পোস্ট নিয়েছি। এই ভার্মি কম্পোস্টের বদলে তোমরা এক বছরের পচানো গোবর সার কিংবা এক বছরের পচানো পাতা পচা সারকে ব্যবহার করতে পারো। তার সঙ্গে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ মতন সর্ষের গুঁড়ো খোল। এই সর্ষের গুঁড়ো খোলের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস আছে। তার সঙ্গে এখানে দেখো নিয়ে নিয়েছি আমি নিমখোল, যা আমাদের গাছের মাটিতে পিঁপড়ে এবং ফাঙ্গাসকে দূরে রাখতে সাহায্য করবে। তার সঙ্গে এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা ডিমের খোসার গুঁড়ো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এটা ডিমের খোসার গুঁড়ো নেওয়া হয়েছে। এবং তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি এখানে হাফ চামচ মতন সি উইডস। এখানে আমি কিন্তু বায়োভিটা এক্স কে ব্যবহার করেছি। তোমাদের কাছে যে কোনো সি উইডস থাকলে ব্যবহার করতে পারো, নাহলে কিন্তু তোমরা মাটিতে মেশানোর অনুখাদ্যকেও কিন্তু ব্যবহার করতে পারো। এই সি উইডসকে ব্যবহার করবে বন্ধুরা হাফ চামচ। তো বন্ধুরা প্রত্যেকটা জিনিস কিন্তু আমি আট ইঞ্চি টবের জন্য নিয়েছি। এখানে দেখো বন্ধুরা, এবার আমি দেখাচ্ছি, এখানে নিয়েছি আমি ম্যাগনেসিয়াম সালফেট। এখানে ম্যাগনেসিয়াম সালফেট আমি এক চামচ ব্যবহার করেছি এবং তার সঙ্গে নিয়ে নিয়েছি বন্ধুরা উনিশ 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 সমান রেশিওর এনপিকে হাফ চামচ। তো বন্ধুরা এই সব সারের মধ্যে এই যে রাসায়নিক সারটা আমি ব্যবহার করেছি, এটা ব্যবহার করার কারণ এই যে সব সারগুলো দেখতে পাচ্ছ জৈব সার, এই জৈব সারগুলো ডিকম্পোস্ট করে গাছের ইনটেক করতে কমসে কম কুড়ি থেকে পঁচিশ দিন সময় লাগে। সেই সময়টুকু যাতে গাছে খাবারের অভাব না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এই উনিশ উনিশ উনিশকে ব্যবহার করেছি। তো এরপর যেটা করতে হবে, আমাদের এই খাবারগুলো আমাদের একে অপরের সঙ্গে কিন্তু সুন্দরভাবে প্রথম মিশিয়ে ফেলতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু খাবারটা এখানে মিশিয়ে নিয়েছি। এরপর এই খাবারটাকে আমরা কতটা পরিমাণে গাছের মধ্যে প্রয়োগ করব বা এই খাবারটা প্রয়োগ করার কি পদ্ধতি আছে সেটা চলো দেখে নিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার অপরাজিতা গাছের টবের কাছে চলে এসেছি এবং এই খাবারটা প্রয়োগ করার জন্য কিন্তু আমি প্রস্তুত হয়ে গেছি। কিন্তু আমি প্রথমেই বললাম এই খাবারটাকে প্রয়োগ করার একটা কিন্তু পদ্ধতি আছে, সেই পদ্ধতিটাকে মেনে আমরা যদি এই খাবারটিকে ব্যবহার করতে পারি তবেই কিন্তু এই খাবার থেকে আমরা সুন্দর বেনিফিট লক্ষ্য করতে পারবো। এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অপরাজিতা গাছের টবের গা বরাবর একটা লেয়ার করে নিয়েছি এবং মাটিটাকে কিন্তু একটু ওপর দিকে আমি তুলে দিয়েছি। তো বন্ধুরা এইটা হচ্ছে চাপান সার দেওয়ার পদ্ধতি। এইভাবে কিন্তু আমরা চাপান সারকে দিই। যারা তোমরা পুরাতন ভিউয়ার্স আছো তারা সকলেই তোমরা জানো যে এই বর্ষাতে আমরা চাপান সার কিভাবে দেবো বা কেন দেবো। কিন্তু যারা তোমরা নতুন ভিউয়ার্স আছো তারা এইভাবে খাবারটাকে তোমরা প্রয়োগ করো, তাহলেই তোমরা দেখতে পাবে তোমরা কত সুন্দর বেনিফিট পাচ্ছ বা প্রত্যেকটা অপরাজিতা গাছ তোমাদের কত সুন্দরভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে। তো কতটা পরিমাণে দেবো, যেহেতু আমি এই খাবারটা একটা আট ইঞ্চি টবের জন্য তৈরি করেছি, কিন্তু আমার টবটা হচ্ছে বন্ধুরা ছয় ইঞ্চির একটা টব। তো এই ছয় ইঞ্চি টবের জন্য আমরা এই খাবারটা কিন্তু হাফ প্রয়োগ করব। দেখো বন্ধুরা এই খাবারটাকে আমাদের প্রয়োগ করতে হবে। এই যে লেয়ারটা আমরা তৈরি করেছি এই লেয়ারের গা বরাবর আমরা কিন্তু খাবারটা ভালো করে ছড়িয়ে দেবো। দেখো আমি কিন্তু খাবারটাকে ছড়িয়ে দিচ্ছি এবং এই যে বাকি খাবারটা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা অন্য গাছের মধ্যে প্রয়োগ করব। এই খাবারটা প্রয়োগ করার পর আমাদের যেটা করতে হবে, এই মাটি দিয়ে কিন্তু এই খাবারটাকে আমাদের চাপা দিয়ে দিতে হবে। এক্ষেত্রে বন্ধুরা যেটা হবে, আমাদের গাছ কিন্তু সঠিকভাবে খাবারটা দ্রুত ইনটেক করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে বৃষ্টির জল মাটিতে পড়া মাত্রই খাবার ধুয়ে নিচে পড়ে যায় সেটা কিন্তু আর হবে না। যতই বৃষ্টির জল পড়ুক না কেন খাবার কিন্তু মাটির নিচে বেরিয়ে যাবে না। মানে মোটামুটি ধরতে গেলে আমাদের বর্ষাতে গাছের খাবারের অভাব কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো না। তো এরপর আমাদের যেটা করতে হবে, গাছের মাটিতে কিন্তু আমাদের সঠিকভাবে জলকে প্রয়োগ করতে হবে এবং গাছগুলোকে একটা খোলা স্থানের মধ্যে আমাদের রাখতে হবে যেখানে পর্যাপ্ত পরিমাণে রোদ এবং বৃষ্টির জল পায়। তো বন্ধু, এই জুন মাসের শুরুতে দাঁড়িয়ে যদি আমরা এই কয়েকটি কাজকে অপরাজিতা গাছের মধ্যে করতে পারি এবং এই খাবারটিকে যদি আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে এই সময় থেকে প্রত্যেকটা গাছকে যেমন দ্রুত হারে আমরা বৃদ্ধি বিকাশ করতে পারবো, তেমন প্রত্যেকটা অপরাজিতা গাছ থেকে আমরা এই সময় ঝাঁকে ঝাঁকে ফুল পেতে পারবো। সম্পূর্ণ বর্ষা জুড়ে আমাদের গাছের মধ্যে কিন্তু ফুলের অভাব হবে না। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।